To my ইউটিউব চ্যানেল Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো একটা টিকা নিয়ে, হলদিঘাটের যুদ্ধ। কি লিখবে? আকবরের মুঘল বাহিনী চিতোর আক্রমণ করে এর দখল। এরপর একে একে রাজপুত রাজারা আকবরের বশ্যতা স্বীকার করে নেয়, কিন্তু রানা উদয় সিংহ আমৃত্যু মুঘলদের কাছে মাথা নত করেননি। উদয় সিংহের মৃত্যুর পর তার সুযোগ্য পুত্র রানা প্রতাপ সিংহ এই লড়াই চালিয়ে যান। মেবারের পশ্চিমাংশ দখলের লক্ষ্যে অম্বরের মানসিংহ ও আসফ খানের নেতৃত্বাধীনে মুঘল বাহিনী অগ্রসর হয়। রানা প্রতাপ তাদের বাধা দিতে এগিয়ে এলে উভয় পক্ষের মধ্যে শুরু হয় হলদিঘাটের যুদ্ধ। এই যুদ্ধে রানা প্রতাপ পরাজিত হলেও বশ্যতা স্বীকার করেননি। আমৃত্যু তিনি মুঘলদের বিরোধিতা করেছিলেন। এটা লিখতে হবে।